ফুড সাব ইন্সপেক্টরের নিয়োগ প্রক্রিয়া নিয়ে চাঞ্চল্যকর অভিযোগ অভিযোগকারী যুবক কখনো পরীক্ষাতেই বসেননি করেননি ফর্ম ফিল প্রাথমিক কিন্তু কর্মরত এক শিক্ষকের কার সাজিতে থানায় লিখিত অভিযোগ মালতীপুরের বাসিন্দা গোলাম সারোয়ার আলম সিদ্দিকির অভিযোগকারীর দাবি নদীয়া জেলার ভীমপুরের বাসিন্দা পরিমল কুন্ডু দু হাজার সতেরো সাল নাগাদ চাচলের একটি প্রাথমিক বিদ্যালয়ে সহশিক্ষক শিক্ষক হিসেবে যোগদান করেন পরবর্তীতে তার সঙ্গে পরিমল কুণ্ডুর পরিচয় হয় পরিমল তাকে প্রলোভন দেন দু সালের ফুড সাব ইন্সপেক্টরের পরীক্ষায় তার চাকরি করে দেবে পরিবর্তে তাকে চাকরি হওয়ার পর সাত লক্ষ টাকা দিতে হবে পরিমল আরও বলেন তিনিও এইভাবেই টাকার বিনিময়ে চাকরি পেয়েছেন আরও অনেককেই চাকরি করে দিয়েছেন প্রমাণস্বরূপ বেশ কিছু ব্যক্তির জয়নিং লেটারও দেখান সেই সময় অভিযোগকারী তাকে বলেন তিনি তো পরীক্ষাতে বসেননি সেক্ষেত্রে কিভাবে তিনি চাকরি করবেন কিভাবে ওয়েবসাইটে তার নাম দেখাবে অভিযুক্ত দাবি করেন সেটাও সম্ভব হবে তারপরে চলতি মাসের চোদ্দ তারিখে অভিযোগকারীর চক্ষু চরক গাছ হয়ে যায় পরিমল কুন্ডুর সহযোগী পরিচয় হচ্ছে একটি নাম্বার থেকে ফোন আসে অভিযোগকারীর কাছে জানানো হয় ফুড সাব ইন্সপেক্টরের দু সালের তালিকায় তার নাম উঠে গেছে দেওয়া হয় একটি রোল নাম্বার অভিযোগকারী চেক করে দেখে হতবাক হয়ে যান পরবর্তীতে পরিমল কুণ্ডু এবং আরো বেশ কয়েকটি নাম্বার থেকে আধিকারিকদের পরিচয় দিয়ে বারবার ফোন আসে অভিযোগকারীর কাছে তার কাছে টাকার দাবি করা হয় তিনি অবৈধ উপায়ে টাকার বিনিময়ে চাকরি করতে অস্বীকার করলে অকথ্য ভাষায় গালিগালাজ এবং হুমকি দেওয়া হয় বলেও অভিযোগ শুক্রবার সমগ্র ঘটনা নিয়ে চাচল থানায় লিখিত অভিযোগ দায়ের করেন সঠিক এবং পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানিয়েছেন ওই যুবক গোলাম শাহরোয়ার আলম সিদ্দিকি এই প্রসঙ্গে বলেন মাঝে ঈদের জন্য আমি অভিযোগ করিনি আজ স্বেচ্ছায় এসে অভিযোগ করলাম এই পরিমল কুণ্ডুর সঙ্গে আরও বেশ কয়েকজন রয়েছে আমি আমি বারবার বলছি চাকরি করতে চাই না কিন্তু তারা আমার কাছে টাকার দাবি করছে এবং এইভাবে হুমকি দিচ্ছে আমি কোনো রকম পরীক্ষা দেয়নি এরা এইভাবে অনেক চাকরি করিয়েছে বলে দাবি করেছে আমি চাই পুলিশ তদন্ত করে এই দুর্নীতির পর্দা ফাঁস করুক তদন্তের জন্য আমি সব রকম সহযোগিতা করব। ফোন মারফত অভিযুক্ত পরিমল কুণ্ডুর সঙ্গে যোগাযোগ করা হলে তার বক্তব্য অভিযোগ ভিত্তিহীন এই মুহূর্তে এটাই বলবো যদিও কেন তার নাম এলো কেন এই ধরনের অভিযোগ উঠে আসলো এই নিয়ে কোনো সদুত্তর তিনি দিতে পারেননি আমি অভিযোগ জানাতে এসেছিলাম একজন প্রতারক মানে একজন স্কুল শিক্ষক প্রাইমারি এখানে দু থেকে কুড়ি পর্যন্ত কর্মরত ছিলেন উনিও বলেছেন আমি মানে ওই টাকা মারফতে চাকরি পেয়েছি এরকম বলে জানাই দিয়ে এবার আমাকে এখানে হঠাৎ করে একদিন মেসেজ করে যে একটা চাকরির খবর রয়েছে ফুটে মানে সাত দিনের মধ্যে জয়নিং করিয়ে দেবে জয়নিং করার পর টাকা নেবে এরকম মানে বিভিন্ন ধরনের মানে প্রস্তাব দেয় দিয়ে এবার রীতিমতো আমি ওকে চ্যালেঞ্জ করি যে এটা তো অসম্ভব হতে পারে না তাহলে আগে নাম তুলুন তারপর টাকা দেবো আমি ওকে চ্যালেঞ্জ করে জানার জন্য মানে এটা দেখার জন্য এক্সপোজ করার জন্য যে আমার নাম ওনার নাম পরিমল কুণ্ডু পরিমল কুণ্ডু বাবার নাম নিমাইকুন্ডু বাড়ি হচ্ছে ভীমপুর নদীয়া নদিয়া ভীমপুর তো ও দা ও দাবি করেছে ফুডের সাহের চাকরি করিয়ে দেবে সাত দিনের মধ্যে জয়নিং লেটার দেবে মানে টাকা মাস্টারমশাই দাবি করছে যে দু হাজার আঠারো সালের কিন্তু আঠারো কি কবে আমি কনফার্ম নই পিএইচসির ওয়েবসাইটে রীতিমতো উনি নামও তুলে দেয় গত চৌদ্দ তারিখে গত চোদ্দ আমি দেখে তো একদম মানে চরক হঠাৎ করে দেখে চরক হয়ে গেছি দেখে পিএসসির ওয়েবসাইটে পিএসি আমার নিজের নাম না আমি কোনোদিন আজ পর্যন্ত ফুড এর কোনো কোনোদিন ফর্ম ফিল আপ করিনি মানে আমার লাইফে ও হঠাৎ করে পিএসসির ওয়েবসাইটে আমি ওকে যখন আমি ইচ্ছা করে আবার ওকে মানে একটু ই দিই ধমক দিয়ে বলি যে এটা তো ফেক ওয়েবসাইট আর কিছু বলছে প্রমাণ করে দেখা এটা ফেক ওয়েবসাইট যেখানে খুশি সেখানে ই করে নে ভেরিফাই করে নে জয়নিং লেটার যাবে জয়নিং লেটার গিয়ে ভেরিফাই করে নিতে পারিস গিয়ে জয়নিং হবি বেতন পাবি সব কিছু রীতিমতো আমি ওকে বললো যে আমাকে ফিফটি পার্সেন্ট টাকা এখন পাঠা তোকে জয়নিং লেটার পাঠিয়ে দেবো তারপরে জয়নিংয়ের পরতেই বাকি টাকা দিবি আমাকে এইভাবেও উনি ই করেছেন তো আমি সাত লক্ষ টাকার কোথাও হয়েছে তো পাইয়ে দেবে হ্যাঁ আমি যেহেতু ওকে চ্যালেঞ্জ করেছিলাম যেহেতু উনার এখানে চাকরিরত ছিলেন তো উনি পরিচিত ঠিক আছে তোমার উপর ভরসা করে আমি করে দিচ্ছি আমি ওকে বললাম নাম তুলুন আমি দশ মিনিটের মধ্যে টাকা পাঠিয়ে দেবো আমি যে টাকা পাঠাইনি প্রতিনিয়ত আমাকে ফোন করছে মানে প্রতিদিন হ্যাঁ থায়াস হলাম আমাকে হুমকি দিচ্ছে যে টাকা না দিলে আমাকে প্রাণে মারবে অমুক ধমুক এটা ওটা করে হুমকি দিচ্ছে আর আরও দ্বারস্থ হলাম যে এই রকমের একটা পিএসসি ওয়েবসাইটে এত বড়ো জালিয়াতি কাজ কী করে হয় সেটার জন্য মানে সুব্যবস্থা যেন নাই ওরা জানে দেখে কীভাবে এটা কে করছে অবশ্যই বাড়িয়ে দেবো অবশ্যই বাড়িয়ে দিচ্ছে কিন্তু বাড়ি একদম একদম দেখে মানে হতবম্ব আমি ওই যে কী করে এটা সম্ভব একটা পিএসসির ওয়েবসাইটে আমার নাম আপনার নাম আমার নাম গোলাম সারওয়ার আলম সিদ্দিকি বাড়ি মালতিপুর